কেন জানি না, যেদিনই ছুটির দিন হয় সেই দিনটাই আমার কাছে একটু স্পেশাল লাগে। আর যদি হয় সেটা শুক্রবার, তাহলে তার কোনো কথাই নাই। আজকে ভাবলাম প্রায় দিনই তো গরুর মাংস ভুনা খাওয়া হয়, গরুর মাংসর ভাজা এটা সেটা খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে বিরিয়ানিটাই রান্না করে ফেলি। আর আমার কাছে বিরিয়ানি রান্নাটা বেশ সহজ লাগে অন্যান্য রান্না থেকে। ঈদের পরপরই আমি রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানি, আর আজকে হচ্ছে রান্না করব নর্মাল যে বিরিয়ানিটা সেটাই। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি আম্মু গরুর মাংস ভিজিয়ে রেখেছিল। আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব, সাথে ডিমের একটু কোরমা করব। ডিমের কোরমা বিরিয়ানি দুইটাই আমার কাছে খুব ভালো লাগে, আর দুইটার কম্বিনেশনও আমার কাছে বেশ ভালো লাগে। এদিকে আমি হচ্ছে একটু পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছিলাম বেশ খানিকটা, আর এখানে হচ্ছে একটু মশলা বেটে নিচ্ছি, সেটা হচ্ছে বাদাম বাটা, তারপরে হচ্ছে এখানে দিয়েছি একটু পেঁয়াজ ব্রেস্তা আর কাঁচা যে পেঁয়াজটা সেটা, আর ছিল হচ্ছে পোস্ত। এটা দিয়ে আমি এটা দুইটা জিনিসের জন্যই করেছি, একটা হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য আর আরেকটা হচ্ছে কোরমা রান্না করার জন্য। কোরমার ভিতরে হচ্ছে আমি এখানে কাঁচামরিচও দিয়েছিলাম, কাঁচামরিচটা আমি পরে অ্যাড করেছি, সেটা হচ্ছে শুধু কোরমাতে দিব এই জন্য। আর বিরিয়ানির ভিতরে হচ্ছে আমি এক চামচ গোড়া মশলা দিয়ে দিয়েছিলাম, মানে গোড়া মরিচ যেটা সেটা, ওইটা আমি দেখাতে ভুলে গিয়েছি, আমার ঠিক খেয়াল ছিল না। এখানে অনেকগুলো মশলাই আমি অ্যাড করেছি, সবগুলো আসলে ওভাবে দেখানো হয়নি, বিরিয়ানিতে সবাই কম বেশি পারেন। আর এখানে হচ্ছে এই যে আমি সব মশলা দিয়ে একবারে মাংসটাকে মাখিয়ে রেখে তারপর আমি তেল দিতেই ভুলে গিয়েছিলাম। এখানে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করা যে তেলটা ছিল সেই তেলটাই হচ্ছে আমি মাংসের ভিতরে দিয়েছি, এতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়।
এদিকে এই যে আমি ডিমগুলো হচ্ছে ওই যে পেঁয়াজ ব্রেস্তার যে তেলটা ছিল সেখানেই ভেজে নিচ্ছি। এখানে একটা ছোট্ট ডিম আছে সবগুলোর ভিতরে, ওটা হচ্ছে দেশি মুরগির ডিম, ওটা আমার ছেলের জন্য আমি দিয়েছি। আমার ছেলেকে আমি ব্রয়লার মুরগির ডিম খাওয়াই না, ওকে সবসময় দেশি মুরগির ডিমটাই খাওয়ানো হয়, তো ওর জন্য আলাদা করে ওই ডিমটা হচ্ছে দেওয়া হয়েছে। এদিকে আমি হচ্ছে পেঁয়াজ যেহেতু বাটা দিছিলাম এই জন্য পেঁয়াজ এখানে একদমই কম দিয়েছি, তারপর আবার ব্রেস্তা দিব এই জন্য অল্প একটু পেঁয়াজ দিচ্ছি। তারপরে যে বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, যে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, আবার এখানে হচ্ছে যে পোস্ত, কাঁচামরিচ, তারপরে হচ্ছে বাদাম, দুই তিন প্রকারের বাদাম এখানে ছিল। আবার একটু টক দই দিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে টক দই একটু কম আছে এই জন্য হচ্ছে আমি এখানে দুধ জাল করে নিয়েছিলাম, দুধ দিয়ে হচ্ছে টক দই কিছুটা বানিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে বিরিয়ানির ভিতরে দিয়েছি, বিরিয়ানির মাংসের ভিতরে। আর এখানে হচ্ছে এমনি কিছুটা টক দই ছিল কেনা আড়ঙের, সেটাই হচ্ছে ডিমের কোরমার ভিতরে আমি অ্যাড করেছি।
আমি এই ডিমের কোরমাটা পুরাটাই রান্না করব হচ্ছে গরুর দুধ দিয়ে। গরুর দুধ বা নারকেলের দুধ দিয়ে ডিমের কোরমা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে, আর যদি সাথে ঘি পড়ে তাহলে তো কোনো কথাই নাই। তবে আমার বাসায় না তেমন একটা কেউ ঘি খেতে চায় না, যেমন আমার বাবা ঘি খায় না, আমার ছোটো বোন ঘি খায় না। তবে আমার ঘি কিন্তু খুবই পছন্দ, এই জন্য আমি ঘি খাই। তবে ওরা কেউ খায় না বিধে আমি আর আজকে ঘি ব্যবহার করলাম না, ঘি দিলে কিন্তু অনেক মজা হয়। আর এখানে হচ্ছে আমি কিছু এলাচ হচ্ছে একটু থেতো করে দিয়েছি, এলাচ দিলে কিন্তু বেশ মজা লাগে। দেখেন আমার বাচ্চাটা কি পরিমাণে যন্ত্রণা করতেছে, ও খুব কান্নাকাটি করতেছে, কোলে উঠবে এই জন্য, অনেকক্ষণ যেহেতু রান্নাঘরে আছি। পরে এখানে হচ্ছে এই যে আমি ডিমটা দেওয়ার আগে এখানে দিয়ে দিয়েছি যে স্টার ছিল, স্টার মশলাটা তো সবাই কম বেশি চিনেন, স্টার মশলা থেকে অল্প একটু মশলা হচ্ছে মানে ভেঙে আমি দিয়েছি, যেহেতু এটার একটা স্ট্রং ফ্লেভার এই জন্য পুরো একটা দিলে অনেক বেশি গন্ধ হয়ে যাবে, এই জন্য আমি অনেকটা দেইনি, অল্প একটু দিয়েছি। তারপরে এখানে একটু চিনি দিয়েছি,
তারপরে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি যেটা জ্বালানো ছিল সবটাই।
ডিম।
এটাকে মশলার সাথে ভালো মতো কষাই করে তারপরে হচ্ছে আমি দুধটা দিয়েছি। নামানোর আগ মুহূর্তে একটু চিনি আর হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দেবো। দেখেন ফাইনাল লুক, একদম তেলটা যখন ভেসে উঠবে তখনই হচ্ছে এটা হয়ে যাবে। আর এটার ঘ্রাণ এত সুন্দর বের হচ্ছিল যা বলার মতো না। আমি এখানে জয়ফল জয়ত্রী বাটাটাও হচ্ছে বাদাম বাটার সাথে করেছিলাম, সেটা বলতে আমি একদমই ভুলে গিয়েছি। ওই যে বাটিতে একটা মশলা আমি দেখাইছিলাম, তারপরে ওখানে আবার এলাচ ছিল, দারচিনি ছিল, তারপরে হচ্ছে কাবাব চিলি ছিল, এগুলো সবই ছিল। তারপরে এই যে এখানে হচ্ছে আমি হচ্ছে সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে কয়েকটা, মাংসটা একদম সফট হয়ে এসেছে। এখানে আবার কিছু আলু আমি ভেজে নিয়ে নিয়েছি, জর্দার কালার দিয়ে হচ্ছে আলুটা ভেজেছি। ওইটা স্কিপ করতে পারেন, এমনি ভেজে নিলেও হবে। আমি জাস্ট একটু কালারের জন্য দেখতে সুন্দর দেখাবে এই জন্য হচ্ছে জর্দার কালার দিয়ে নিয়েছি।
ছিলাম।
বিরিয়ানি রান্না করার জন্য বড় হাঁড়ি ছাড়া না আমার একদম ইজিভাবে আমি রান্না করতে পারি না। এদিকে দেখেন বিরিয়ানির অনেকটা ঝোল থেকে গিয়েছে, মানে পানি অনেকটা থেকে গিয়েছে, সেটা টানিয়ে নিচ্ছিলাম। এই যে দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুক, এত সুন্দর ঝরঝরা হয়েছিল, একদম চালগুলো আস্ত ছিল। অনেক ক্ষেত্রে হয় না চাল ভেঙে যায়, তো আমার চালটা কিন্তু একদম ভাঙেনি, মানে ভাতটা ভাঙেনি, সুন্দর ছিল। এদিকে আমি একটু বোরহানি বানিয়ে নিচ্ছিলাম। আমাদের গাছে, নিজেদের গাছের পুদিনা পাতা দিয়ে হচ্ছে আমি বোরহানি সবসময় তৈরি করি। আমাদের ছাদ বাগানে অনেক পুদিনা গাছ আছে। তো এই যে আমি ডাইনিংটাও প্রিপেয়ার করে নিয়েছি, কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।